কিন্তু মানুষ ভালোবাসে।
এই কার ফোন এটা?
বগুড়া চার আসনে কিন্তু হিরো আলম অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয়, কিন্তু সে কেন জিতলো না, সে কেন জিতে না?
সরাবি।
তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে, যার কারণে সে বারবার নির্বাচন করে। আর শুধু এইবারের মাইটটাই যদি দেখেন যে না, এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কারো কোনো কারণে হয়েছে, তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে। বগুড়াতে ঢাকা সতেরো আসনে বগুড়া দুইবার হামলা করা হয়েছে।
আপু আরেকটা প্রশ্ন মাঝখান, হ্যাঁ
বগুড়া সে, আমি একটু শেষ করি, বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে, এমপি ইলেকশন দুইবার, দুই দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে। তো আমি বলতে চাই, আমি আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই, যেই রাজনীতিতে তুমি কোনো ফলাফল পাচ্ছ না, যেই রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, রাজনীতি ছেড়ে দাও। সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে, ভালোভাবে বাঁচার চেষ্টা করছে, তার তিনটা সন্তান রয়েছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু তার উপরে এ ধরনের হামলা আসলে আমরা আশা করি না।
আরেকটা ঘটনা
আমি আজকে হিরো আলমকেও পার্সোনালি জিজ্ঞেস করেছি যে আচ্ছা, সবাই যে বলছে, তোমার পার্সোনালি তোমার কেমন ধারণা, আমি কি এ ধরনের জঘন্য কাজ করতে পারি?
আমি যদি একটু নড়ি একটা লাত্তি মারমু। সর
সে বলেছে এটা আমি কখনোই বিশ্বাস করি না। সে আমার পাশেই আছে, জিজ্ঞেস করেন। আমি তাকে পার্সোনালি জিজ্ঞেস করেছি তোমার কি বিশ্বাস, বলছে না, এটা আমি কখনোই বিশ্বাস করি না, তুমি তোমার দ্বারা এই ধরনের কাজ হবে না।
সরা।
আলম ভাই, হ্যাঁ
আসেন।
আসলে আমি যতটুকু জানি
এই যাতে যাতে নীল ভালো হবে না, এই ফেরেন ভালো হবে না।
আছে কয়
রিয়া মনি মনে করেন একেবারে তো আমাকে ভালোই না বাসতো, সে মনে করেন বারবার কিন্তু দুইবার কিন্তু আমাকে ব্যাগ আসতো না। সে যদি আমাকে মেরে ফেলে দিতে চায় তাহলে কিন্তু ব্যাগ হতো না। তাই আমি অন্ততপক্ষে এটা বিশ্বাস রাখছি, এর পেছনে রিয়া মনি মনে করেন আমার মনে হয় না আর কিছু জড়িত আছে। অনেকে আপনারা লিখতেছেন যে রিয়া মনি এবং ম্যাক্স ছবি এরা দুইজনে মিলে নাকি পরিকল্পনাভাবে আমাকে মারা হয়েছে আর কি, অনেকে লিখতেছেন। তবে আমি বলবো রিয়া মনি এর সাথে মনে হয় জড়িত নাই, আপনারা অনেকে বলতেছেন। তো রিয়া মনি এই বিষয়ে আপনারা আপনারা অনেকে ভুল বলতেছেন, রিয়া মনি হয়তো মারধর করাইছে।
এর মধ্যেও আমি
আল- আলম ভাই, আলম
আপু আরেকটু প্রশ্ন
যেটা
ভাই আপনার কাছে একটু প্রশ্ন রাখতে চাই। সবাই লাইভে আছে, আমার সামনে ক্যামেরা।
আসলে রিয়া মনির বিষয়টা তো আমি ক্লিয়ার করলাম।
ভাই গাড়ির উপর হাত দিয়ে না, কেটে হাত দিয়ে না।
এখন ম্যাক্স অভির বিষয়ে মনে করেন আমার কিছু সন্দেহ আছে, কারণ এর মধ্যে ম্যাক্স অভি, তারপরে মনে করেন হলে যে মিথিলা, তারপরে চমন, চমন এবং মিথিলার এবং মিথিলার জামাই চমন আমার কয়েকদিন আগে কিন্তু মারার জন্যে অনেক ক্ষেত্রে ভয় আছে।
হুম
মিথিলার জামাই আমাকে মারার জন্যে বলতে তুমি তোকে দেখে নেবো, এক পর্যায়ে অনেক পর্যায়ে কথাবার্তা বলেছিল। এবং মিথিলার এক ভাই কিন্তু সবচেয়ে নাম করে একজন হলো যে টপ টোরার ক্যাডার, ঠিক আছে, সে কিন্তু আমাকে মনে করেন মিথিলা কিন্তু বারবার মিথিলা কিন্তু যখনই দেখবেন আমি রিয়ামনির সাথে ভালো মতো সংসার করার চেষ্টা করি, মিথিলা কিন্তু একের পর এক কিন্তু গুজব ছড়াইতেছে, বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, লাইফে এসে অনেক কথা বলতেছে। তো এইরকম বিষয়ে মিথিলা চমন কিন্তু এরা পরিকল্পনা করে অনেকবার মারার চেষ্টা ভাবনা করে বলছিল, হুমকির নাম কিন্তু আমাকে ভয় দিয়ে করতে আছে। এবং সেনকে একটা দেখেন যখন মারে কিন্তু একটা জিনিস আমার ভয় দিয়ে কিন্তু কাউন্ট করছে যে সাদা হয়ে একটা কিন্তু সাদা হুন্ডা ছিল, ম্যাক্স ছবির কিন্তু সাদা হুন্ডা আছে, আপনারা সবাই জানেন।
হুম হুম হুম
এবং সেখান থেকে তো কিন্তু একটা কথা, ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, খালি কিন্তু একটা কণ্ঠ আমাকে আন্দাজ করছিল ভাই এ আমার অনেক ক্ষতি করেছে, এই একটা কণ্ঠ শুনছে। সেই সূত্রে আমি তো বলি ম্যাক্স ছবি এর সাথে জড়িত থাকতে পারে, কারণ সে আমার দেখেন, আমি তাকে এতবার মানা করার পরে আমি বলছি আমি রিয়ামনির সাথে মিলে গেছি, আমি ওকে অনেক অনুরোধ করে করছি রিয়ামনির সাথে ভিডিওগুলো আমি ডিলিট করতে বলছি, সে কিন্তু রিয়ামনি ভিডিওগুলো আজও পর্যন্ত ডিলিট করেনি। রিয়ামনি নিজেও বলছে ভিডিওগুলো ডিলিট করেন, সে রিয়ামনি ভিডিওগুলো কেন ডিলিট করছে না বারবার প্রশ্ন করতে থাকে। এবং দ্বিতীয়ত মনে করেন দেখেন, আমি রিয়া মিলে দেওয়ার পরে ম্যাক্স ছবিকে আমি অনেকবার বলছি তুই রিয়ামনির সাথে যোগাযোগ করবি না, সে তারপরেও কিন্তু করছে কি, আমি বগুড়া থেকে আসার পরে রিয়ামনির কাছে আমার বিরুদ্ধে নানান কুপরামর্শ দেয় যে করম সে কিন্তু ইলিশ খাবারের মনে করে নিয়ে গেছে নিয়ে গেছে সে জায়গা। তাহলে ম্যাক্স ছবি কি চাইতেছে, একের পর এক কিন্তু কি চাইতেছে, আমার কিন্তু ক্ষতি করতে চাইতেছে কিন্তু। তাই বলতেছে এরপর থেকে ম্যাক্স ছবি জড়িত আছে আমার টার্গেট, কারণ সে বলেছে ভাই আমার অনেক ক্ষতি করেছে, এই জড়িত রাখতে।
একটু একটু মাহি ভাই, একটু একটু একটা একটা একটু এই বিষয়।
আচ্ছা আমি একটু বলি, আমি শেষ করি, একটু আমি শেষ করি।
আপু একটা প্রশ্ন রাখতে চাই আপু, দাঁড়ান।
আমরা অবশ্যই অভিযোগ করব, আমরা অভিযোগ করব, আমরা মামলা করব। মামলার পর কি হয়? তদন্ত হয়। তদন্ত হয় না? আমরা তো সবাই জানি মামলা করা হবে, মামলার তদন্ত হবে, যে অপরাধ করেছে অবশ্যই তাকে ধরা হবে, তাই না? এখানে আমরা হ্যাঁ আমরা কাউকে সন্দেহ করতে পারি, কিন্তু সন্দেহটা এটা ক্লিয়ার করবে কারা? আইন, থানা থেকে ক্লিয়ার করা হবে।
এখন এই সন্দেহের মধ্যে আমরা আমি সন্দেহ হলে সমন্বয় সন্দেহ করতেছি মিথিলা, মিথিলার ভাই এবং ম্যাক্স ছবি, এদেরকে আমার সন্দেহ। এবং রাজনৈতিক বিষয়ে আমাকে যেহেতু বলছে আলো তুই নাকি সামনে নির্বাচন করতে চাস, রাজনৈতিক বিষয়ে যেহেতু আমাকে অত বড় লোক ছিল, আমি অবশ্যই এদের বিরুদ্ধে সবকটার মুখে অভিযোগ করবো।
আচ্ছা, আমি একটু রিয়ামণি।